সাংবাদিকদের অপমান করা হলো না, ডাইকাই না।
সজিব ওয়াজেদ জয় অর্থ আত্মসাৎ করেছেন এমন তথ্য রয়েছে দাবি করে এবং তা সাংবাদিকদের সামনে তুলে ধরতে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিয়াল্লিশ মাসের সাজাপ্রাপ্ত আসামি রিজভী আহমেদ সিজার।
ভিতরে যান একটু করে আমরা customer don't do that like this, okay? Don't do that like this.
খবর পেয়ে সংবাদ সম্মেলন পণ্ড করতে সেখানে উপস্থিত হয় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
সব ফেসবুক সাংবাদিক, ফেসবুক সাংবাদিক সব।
হামলার আশঙ্কায় দুজন পুলিশ প্রহরায় সংবাদ সম্মেলনে আসেন সিজার। এ সময় উপস্থিত ছিলেন সিজারের বাবা মোহাম্মদুল্লাহ মামুন সহ হাতে গোনা কয়েকজন স্থানীয় বিএনপি নেতা।
And we don't want he come here to say something to our, our leader.
Shut up! Shut up!
Why?
I'm telling you, that's why.
We say something.
I don't care.
We have right to say something about the criminal here.
No, not now. Not right now. No.
That's what we say, Mister Officer. We don't want to.
লিখিত বক্তব্যে সিজার দাবি করেন, বাংলাদেশের গরিব মানুষের অর্থ লুণ্ঠনের সাথে জড়িত রয়েছেন প্রধানমন্ত্রী পুত্র জয়। তিনি কারো বিরুদ্ধে নয়, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে এবং বিবেকের টানে স্বপ্রণোদিত হয়ে এই অর্থ আত্মসাতের খোঁজখবর নেন। দুজন পুলিশের উপস্থিতিতে সিজারের ওপর হামলা চালায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। মুহূর্তে পণ্ড হয়ে যায় সংবাদ সম্মেলন। এক পর্যায়ে সিজার দৌড়ে পালিয়ে যায়। এ সময় সংবাদ সম্মেলন স্থানে সিজারকে ক্রিমিনাল দাগি আসামি উল্লেখ করে তাকে প্রতিহতের যুক্তি তুলে ধরেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি।
সেই আসামি কি করে নিউ ইয়র্ক মাটিতে আসে প্রেস কনফারেন্স করতে পারে, সেটা হলো আমার প্রশ্ন। Without that we are not going to allow a criminal by the decided by the justice of this soil. We, we would not allow him to have any press conference around here. He, if he wants to do a press conference, he needs a press, he needs a permission from the court where he has been convicted.
গণমাধ্যম কর্মীদের বেষ্টনীতে থাকা সিজারের বাবা তার ছেলের অবস্থান তুলে ধরেন সাংবাদিকদের কাছে।
এটা কোনো ফাইনাল কিছু না, এটা কোর্টে কোর্টে অনেক কিছু অভিযোগ করা হয়েছে। এটা এটা প্রসিকিউশন যারা, তারা সবসময় যে একটা, যেমন আমার ছেলে যে বেল হিয়ারিং যখন হয়েছে, আপনি জানেন একটা লোকের যারা ফরেন অরিজিন, এদের বেলে তারা তিনটা জিনিসকে দেখে। একটা হচ্ছে তাদের যে ফ্লাইট রিস্ক, অর্থাৎ তারা দেশের বাইরে চলে যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে এরা, আরেকটা হচ্ছে যে সমাজে কারো ক্ষতির কারণ, এগুলো তারা বানাই না, তাদের বেল না দেওয়া হয়, এর জন্য জজ এগুলোকে কেয়ার করে নাই, জজ এগুলোকে নেয় নাই। এগুলো আমরা দেখছেন, এগুলো আমলে নেয় নাই না, এগুলো তো কোনো আসেও নাই, কিছু হয় নাই। তাকে যে বিচার জাজমেন্ট দিছে সেটা দুইটা কাউন্টে দিছে, একটা হলো তার ব্রাইবারি, যে আর একটা হলো তার wire fraud. That's it, clear. এখানে যে কিডন্যাপ অমুক সমুক এগুলো কমপ্লিটলি মিথ্যা এবং ফলস। এটা মিলিয়ন বানাও।
বাট এগুলি তো গভর্নমেন্টের ডকুমেন্ট।
আমার ছেলে যেটা করছে এটা দেশের দেশের জন্য করছে, দেশের মানুষের জন্য করছে, দেশপ্রেম উদ্বোধন করছে।
আত্মরক্ষার্থে দৌড়ে পালানোর সময় সিজার টাইম টেলিভিশনের কাছে অর্থ কেলেঙ্কারির বিষয়টি তুলে ধরেন।
দেওয়া দেওয়ার চেষ্টা করতেছে। জয় আর আওয়ামী লীগ সরকার যে কথা বলে যাচ্ছে যে ওকে অপহরণ করা হচ্ছে, সবই মিথ্যা কথা। আপনি কোর্টের ডকুমেন্ট যদি ঠিকভাবে দেখেন, কোনো প্রুফ নাই। ওইটাই বলার জন্য আজকে এসেছিলাম, ওইটাই কাগজপত্র নিয়ে এসেছিলাম। এগুলো হচ্ছে প্রপাগান্ডা। আসলে কথা, তাদের যে দুর্নীতিবাজ, তিনশো মিলিয়ন ডলার ব্যাংকে যত লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ডলার, এগুলি সব সত্যিগুলো বের করে বের হয়ে আসবে। ফ্রম দুর্নীতি থেকে, পদ্মা সেতু দুর্নীতি থেকে শুরু করে বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকে শুরু করে এনি আদার দুর্নীতিবাজ, সব সমান প্রমাণ বেরিয়ে আসবে। এটা আমেরিকান গভর্নমেন্টের কাছেও আছে, অনেকের কাছেও আছে ইনশাল্লাহ।
আপনার কাছে?
অ্যান্ড আরেকটা কথা বলতে চাচ্ছি যে অনেকের লেকচার প্রপাগান্ডা আছে, বিএনপি জড়িত, এই সেই জড়িত, এটা সব আমার নিজের নিজের মাধ্যমে কাজ করেছি। আমার বাংলাদেশ, আমার দেশ, I was born in Bangladesh. I love my country. I did it for the people in Bangladesh. রিক্সাওয়ালা, গার্মেন্টস ওয়ার্কার, ডে লেবার, তারা সারা সারাদিন পরিশ্রম করে যে পয়সা কামাচ্ছে ওদের জন্য, ওদের টাকা লুট করা হচ্ছে হাজার হাজার। আর যেসব লোকজন মিডিয়া ওদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, তারা হচ্ছে বড় দুর্নীতিবাজ। জাস্টিস সিস্টেমে তিনটা রুল আছে, তিনটা কারণে একজনকে বেল দেওয়া হয়, বেল দেওয়া হয় না। ওয়ান হচ্ছে আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস, নাম্বার টু হচ্ছে আপনার either you flight risk, number three হচ্ছে আপনার are you danger to society, right? So first two wasn't good. So what happened was they had to come up with something to make me look like I'm danger to society. So সরকারি পক্ষ, which is prosecutor, claimed that I said that such and such thing I'll do for, you know. But when judge asked him, where is your proof? They had no proof. And other than saying that they তিনশো মিলিয়ন ডলার, which is ঠিকানা পত্রিকা লিখেছে, few other people লিখেছে, ওগুলোর কথা না বলে। So these are the, their propaganda.
G জি বলেন আপনি।
So, so they're the reason they were, I was being prosecuted.
You see what I'm saying? And they believe such and such and there's a, there's a thing called S R S, S, S R A, which is Suspicious Activity Report. Only person will have that if you are being investigated. So if you look at my indictment, if you look at my court, court paper, you'll see that. What needs to be done, how it needs to be done. And what I did was wrong. America, I'm okay. But আমার কাছে আমি think I did the right thing for the people in Bangladesh.
অপহরণের কথা যেটি বলা হচ্ছে এটি ঠিক।
This is total false. It was, was a claim by prosecutor, which is U S government, and was dismissed by judge.
Okay, thank you.
Simple. It, well, I request you to. It's all public record.
এ নিয়ে চলতি সপ্তাহে সাপ্তাহিক ঠিকানায় একটি প্রতিবেদনও প্রকাশ করা হয়।
What needs to be done, how it needs to be done. And what I did was wrong. America, I'm okay.
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজিব ওয়াজেদ জয়ের গোপন তথ্য সংগ্রহে এফবিআইকে ঘুষ দেওয়ার অভিযোগে অভিযুক্ত হন সিজার। আগামী ত্রিশে এপ্রিল ছত্রিশ বছর বয়সী সিজারকে কারাগারে নেয়ার কথা রয়েছে।
Prosecutor, which is U S government, and was dismissed by judge.
Okay, thank you.
Simple.
Shibli Chowdhury Kayes, Time Television, New York.
So I don't want to, what I have to say, what needs to be done, how it needs to be done.